হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন মাম্মাম দেখো ওর পুতুলটাকে নিয়ে খেলা করছে। এই দেখো পুতুলটার মেনলি পুতুলটার চুলটা ধরে ও টানাটানি করছে। দেখো কিভাবে পুতুলটাকে নিয়ে খেলা করছে। এই দেখো পুতুলটার চুল ধরে টানাটানি করছে ও, আর পা দিয়ে লাথি মেরে সরিয়ে দিয়ে পুতুলটাকে পায়ের কাছে নিয়ে যাচ্ছে, গিয়ে ও চুলটা ধরেই টানাটানি করছে। আর আমি ওই ভিডিও করছিলাম, তো দেখো একবার ক্যাপ ধরে টানছে, তো চুল ধরে টানছে, তো বেশিরভাগ টাইমটাই ও চুল ধরে টানছে। যেমন মাম্মামের চুলটা ধরে টানে সেইভাবে ও পুতুলের চুলটা ধরে টানছে দেখো। তো দেখো কিভাবে নিয়েছে পুতুলটাকে, এবার পায়ের ওপরে নিয়ে এবার ওর হাতটাকে দেখতে দেখো কিভাবে ওর হাতে হাত দিচ্ছে, দিয়ে আবার হাতটাকে কিভাবে দেখছে দেখো। তো দেখো আমি পুতুলটা নিয়ে করছিলাম, ওর সাথে খেলা করছিলাম, তো একটু বিরক্ত বোধ করছিল প্রথমে। তো দেখো ওকে হাসানোর জন্য আমি পুতুলের পাটা নিয়ে ওকে দিচ্ছিলাম। তো দেখো ও বিরক্ত বোধ করছে, তো সরিয়ে দিলাম। তারপর আমি যখন পুতুলটাকে নিয়ে যত্ন করছিলাম তখন হচ্ছে ও হিংসা হচ্ছিল ওর সেটা দেখে। তো দেখো কেমন কাঁদছে, ওই দেখো পুতুলটাকে আমি নিয়েছি দেখে ও কাঁদছে দেখো কেমন। হ্যাঁ। তারপরে আবার পুতুলটাকে দেখো আমি নিয়েছি, ও আবার সেই চুলটা ধরে টানছে পুতুলটা নিয়ে। দেখো পুতুলটা দেখো সরিয়ে দিল কোথা থেকে, দেখো হাত দিয়ে পুতুলটাকে সরিয়ে দিচ্ছে দেখো কোথায়, দেখো হাত দিয়ে পুতুলটাকে দূরে সরিয়ে দিল, দিয়ে আবার চুলটা ধরে টেনে নিয়ে আসছে পুতুলটাকে। তো আজকে শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।